আজ আমি নিখুঁত পুডিং রেসিপি তৈরি করার জন্য নিজেকে চ্যালেঞ্জ করছি, যা আপনার নতুন প্রিয় খাবার হয়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম, Mirzana's cooking য়ে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি সুস্বাদু পুডিং রেসিপি অন্বেষণ করতে যাচ্ছি, যা দ্রুত আপনার নতুন প্রিয় খাবার হয়ে উঠবে। আসুন আপনার প্রয়োজনীয় উপাদানগুলো ধাপে ধাপে রান্নার প্রক্রিয়া এবং আপনার পুডিংকে অতিরিক্ত বিশেষ করে তোলার জন্য কিছু টিপস দেখি। আপনি যদি এই রেসিপিটি পছন্দ করে থাকেন তবে আমাদের অন্যান্য রেসিপির ভিডিওগুলো দেখতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।